কয়েকদিন হলো শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, তার সঙ্গে আবার মাঝে মাঝে আবহাওয়ার ভোল বদল হচ্ছে, বৃষ্টি আসছে, কখনো টিপ টিপ, কখনো ঝিরঝির মাঝারি বৃষ্টি। কিন্তু আজ পঁচিশে জানুয়ারি, সূর্যকরোজ্জ্বল আবহাওয়া, চারদিক আলোয় আলো হয়ে আছে, আর ঠান্ডাটা আবার নতুন করে জাঁকিয়ে পড়েছে। ছাব্বিশে জানুয়ারি থেকে দিন তিনেকের লম্বা ছুটি, ফলে বেশ একটা অন্যরকম আমেজ চারদিকে বিরাজ করছে। এই অবস্থায় বোলপুর শান্তিনিকেতন স্টেশনে গিয়েছিলাম ট্রেন দেখতে। প্রথমেই দেখা হয়ে গেল আপ হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেসের সঙ্গে। উজ্জ্বল লাল নীল রঙে রাঙানো এলএইচবি কোচের কুলিক এক্সপ্রেসকে এই আলোকোজ্জ্বল দিনে সুন্দর করে সাজানো বোলপুর শান্তিনিকেতন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম আলো করে দাঁড়িয়ে থাকতে দেখাটা এক অন্যরকম সুন্দর অভিজ্ঞতা। ট্রেন আসা থেকে থামা, তারপর চলে যাওয়া পর্যন্ত কিছু ছবি তোলার জন্য দাঁড়িয়ে রইলাম ওভারব্রিজের সামান্য উচ্চতায়। সামনের তিন দিন লম্বা ছুটি হলেও আজ কুলিক এক্সপ্রেসে তেমন যাত্রী চোখে পড়ল না। কিন্তু একটা জিনিস দেখে বেশ ভালো লাগলো, ভিস্তাডোম কোচ এবারে ট্রেনের একেবারে পিছনে জুড়ে দেওয়া হয়েছে, এমনকি এসএলআরেরও পেছনে। ফলে কামরার পেছনে কাঁচে ঢাকা অংশটা দিয়ে প্রকৃতির বিস্তার দেখতে আর কোনো বাধা রইল না। যখন প্রথম কুলিক এক্সপ্রেসে ভিস্তাডোম কোচ দেওয়া হয়েছিল তখন তা ছিল ট্রেনের মাঝামাঝি। এই নিয়ে যাত্রী রেল ফ্যানদের মধ্যে অনেক ক্ষোভ ছিল। আপাতত সেই ক্ষোভের প্রশমন ঘটেছে।